Hello friends, today is a great Riyaz session, তেরেকেটে and ধেরেকেটে। বন্ধুরা, আজ তেরেকেটে ধেরেকেটে কিভাবে বাজাবেন তার কিছু নমুনা দেখাবো। এটি একটি বেস্ট রিয়াজের মধ্যে পড়বে। তেরেকেটে অ্যান্ড ধেরেকেটে, উল্টো তেরেকেটে অ্যান্ড ধেরেকেটে, উল্টো তেরেকেটে কিভাবে বাজবে? ধাতি ঘেনে তেরেকেটে, তাতি কিনে ধেরে কেটে, তাতি ঘেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি ঘেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে।
এবারে আসা যাক মূল পর্বে। ধাতি ঘেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, কিভাবে বাজবে? বাজছে ধাতি ঘেনে, অনেকবার দেখেছি, তি মিডল ফিঙ্গার, ঘেনে টু ফিঙ্গার স্টাইল, ধাতি ঘেনে, ধাতি ঘেনে তেরে কেটে, এটাও পারেন, তেরে কেটে, ধাতি ঘেনে তেরে কেটে, কিন্তু ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে তেরে কেটে বাজান। ধাতি ঘেনে তেরে কেটে, ধাতি ঘেনে তেরে কেটে, উল্টো তেরে কেটে, তেরে কেটে, ধাতি ঘেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধে ধে, বাইরের দিকে হাত একদম নেমে আসছে নিচের দিকে, গাবের কাছে, গাছ থেকে নিচে নেমে আসছে, জাস্ট এই পাম এটা দিয়ে হচ্ছে ধেরে কেটে, ধেরে কেটে, বাইরে ভিতরে বাইরে, ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, ধাতি ঘেনে, সরি ধাতি ঘেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, এই বলটা বাজছে। ধাতি কেনে তেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে। এটা প্র্যাকটিস করতে হবে। তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, তাতি কেনে ধেরে কেটে, খুব প্র্যাকটিস করতে হবে। তাতি কেনে তেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে, এই প্র্যাকটিস করুন। ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে কেটে তেরে ধেরে কেটে ধেরে কেটে তেরে কেটে তেরে কেটে ধেরে কেটে ধেরে কেটে তেরে কেটে তেরে কেটে তাতি কিনে তেরে কেটে তাতি কিনে ধেরে কেটে তেরে কেটে তাতি কিনে ধেরে কেটে তাতি কিনে তেরে কেটে তাতি কিনে ধেরে কেটে তাতি কিনে তেরে কেটে তাতি কিনে ধেরে কেটে। প্র্যাকটিস করুন, অবশ্যই হাতে ঠিক বোলগুলি বসে যাবে। শুধু চাই সঠিকভাবে রিয়াজ। আজ একজন কমেন্ট বক্সে আমাকে লিখলেন, আমি ইউটিউবে যতজন Tabla শেখাচ্ছেন সবার কাছে আমি প্রচুর বোলবাণী, সবাইকে আমার সাবস্ক্রাইব করা আছে, সবার কাছে আমি প্রচুর বোলবাণী পেয়েছি, কিন্তু কোনোটাই যেন কিছু হচ্ছে না। মনের মধ্যে একটি আক্ষেপ। তো এই আক্ষেপগুলো তখনই হয় যখন সঠিক গুরুর সন্ধান না পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের প্রয়োজন গুরু গৃহে গিয়ে শেখা। সেটা তো যখন আমাদের ইচ্ছা শক্তির বাইরে চলে যায়, যাদের সামর্থ্যের বাইরে চলে যায় তাদের বিষয়টা আলাদা, আর যাদের সামর্থ্য রয়েছে অথচ তারা শিখছেন না, আমার মনে হয় তাদের উচিত কোনো গুরু গৃহে গিয়ে শেখা, যাতে সামনাসামনি সেই ভুলগুলোকে কারেকশন করা যায়। ব্যবসাভিত্তিক শিক্ষা আর অন্তর থেকে যে শেখানোর প্রবণতা, এই দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে, আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। সেখানেও আপনাকে জাজ করতে হবে, সঠিক গুরুকে নির্বাচন করতে হবে। অনেক বিষয়বস্তু রয়েছে। এখন মিউজিক, আগে যেমন আমরা ছোটবেলায় শিখছি শিখছি এক জায়গায় শিখে যাচ্ছি, দীর্ঘদিন দীর্ঘদিন শিখে যাচ্ছি, সেই ধৈর্য সেই ক্যাপাবিলিটি আমাদের মধ্যে আর নেই, আমরা হারাতে বসেছি। এইটার খুব প্রয়োজন। একটা মানুষ কেন একটা সাবজেক্ট নিয়ে এগোতে পারবে না?
আমি মানছি এখন কর্মজীবন খুবই ব্যস্ত জীবন, এই ব্যস্ততার মধ্যে থেকেও কিন্তু আপনাকে সময় বের করতে হবে। ইনি পারেন তাহলে আমি কেন পারবো না? এই যে আমার চ্যালেঞ্জ, এই যে আমার একটা ফাইট করার মেন্টালিটি, এটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। আমার কাছে যারা অনলাইনে ক্লাস করতো, আমি একটু গল্প করি আপনার সাথে, সবসময় তো আমি মনে করি না আমি ক্লাস করছি, মনে হয় আমি আপনাদের সাথে গল্পই করছি। আমার কাছে যারা অনলাইনে ক্লাস করে প্রাইভেটে, তো প্রথম দিন হয়তো তারা একা ক্লাস করলো। এখন তো একদমই আমি সময় পাই না বিশেষ, প্রতিদিন এত ছাত্রের শুভেচ্ছা বার্তা, সবাই যদি বলেন আমাকে শেখান, তাহলে আমি মানুষটি কোথায় যাই? আমার তো পার্সোনাল কোনো সময় নেই আর। আপনাদের জন্য যে টিউটোরিয়াল বানাবো সেই সময়টুকু আমি আর পাচ্ছি না। আমার নিজের স্কুল রয়েছে, সেই ভোর চারটে উঠে আমাকে স্কুলে দৌড়াতে হয়। এই স্কুল সেরে একটু রেস্ট পাই না আমি, তারপরেও এসে সন্ধ্যে থেকে অনলাইনে আমাদের বসতে হয়। তার মধ্যে একটা দিন ফাঁকা পাই, সেই দিনটাকে আমি আমার মতো করে বের করে রেখেছি আপনাদের জন্য টিউটোরিয়াল বানাবো বলে। তো সেটাও কোনো কারণে হয়তো কোনো দিন মিস হয়ে গেল। তো জানি না আমি কিভাবে টিউটোরিয়াল বানাতে পারি, ঈশ্বরই আমাকে হয়তো সুযোগ করে দেন। তো যাই হোক, আমি যে প্রসঙ্গে এসেছিলাম যে এই কথাগুলো শোনা খুব জরুরি আছে, কেন আসছি এই প্রসঙ্গে সেই জন্য সেটা আমি পরে বলছি। তো কোনো ছাত্র হয়তো আমার কাছে শিখতে এলো অনলাইনে, আমি আগে তাকে বলি অফলাইনটা যদি সম্ভব হয় করুন, কারণ আমার একটা দিনই সকালে সময় আছে, সানডে সকালে। তো সেখানে অনেকেই চলে আসেন, অনেক দূর দেশ থেকে চলে আসেন। তো যাই হোক, আমি সে প্রসঙ্গে আসছি না, আমি আসছি যারা অনলাইনে ক্লাসে আসেন এবং তারা ছোট ছোটরাও আছে, আমার থেকে অনেক সিনিয়র এজেড মানুষজন আছেন। এবারে একজন হয়তো, প্রত্যেকেই আমি সিঙ্গেল ক্লাস করি, করার পরে আমি কিছুদিন করার পরে হয়তো সময় পাচ্ছি না, একদিন আমি কোনো গ্রুপেতে আনলাম। তো আমার গ্রুপ বিশাল বড় চড় বড় গ্রুপ নয় যে শেখা যাবে না, পনেরো কুড়ি জন একসঙ্গে নিয়ে আমি বসি না, চার পাঁচ জনের বেশি আমার গ্রুপে নেই, যাতে সবাই শিখতে পারে, সঠিকভাবে শিখতে পারে। তো সেই জায়গাটাতে এবারে গ্রুপে যখন তাকে আনলাম, একদিন জাস্ট পরিচয় করানোর জন্য আনলাম, সবাই সবার সাথে, আমি চাই আমার বন্ধুরা সবাই সবার সঙ্গে একটা ফেলোশিপ তৈরি হোক। এবার যখন সে গ্রুপে এলো, সে গ্রুপে আসার পরে সে কিন্তু আর আলাদা করে পার্সোনালি শিখতে চাইছে না। না স্যার আমি আলাদা শিখবো না, আমি এই গ্রুপেই শিখবো। তো এই যে গ্রুপে শেখার মধ্যেও একটা কিন্তু খুব দারুণ পজিটিভিটি আছে। কেন কি পজিটিভিটি? যে এ ভালো বাজাচ্ছে তার থেকে আমি আরো ভালো বাজাবো, ও বাজাচ্ছে তার থেকে আমি আরো ভালো বাজাবো।
এই একটা ফাইট করার মেন্টালিটি, এই একটা কম্পিটিশন মেন্টালিটি যে ওর মধ্যে তৈরি হয়ে গেল, আমাকে এই জায়গাটাতে কুড়ে কুড়ে খাচ্ছে যে আমি আরও ভালো বাজাবো, আমি কেন পাচ্ছি না, অটোমেটিক্যালি সে কিন্তু অনেক অনেক বেশি গেনার হয়ে যাবে। এই যে বিষয়টা আমি কেন বোঝাতে চাইলাম যে এই যে বহু গুরুর কাছে দৌড়াদৌড়ি করার প্রয়োজন হয় না, আমি কিছু বোলবাণী নিয়ে রিয়াজ করি, বছরের পর বছর যদি রিয়াজ করা যায় দেখবেন ওই বোলবাণীগুলি যখন আপনার হাতে বাজবে সেগুলো হাজার জনের থেকেও ভালো বাজবে। এটা হচ্ছে সায়েন্স। কিছু কিছু মানুষ না ধেনে ঘেনের জন্য বিখ্যাত, কিছু কিছু মানুষ ধের কেটের জন্য বিখ্যাত, কিছু মানুষ তক্তের কেটে তাকের জন্য বিখ্যাত, শুধু কিছুজন দেনে তেরে কেটে তাক বাজান, কিছু মানুষ শুধু ঝড় উড়িয়ে চলে যান, হাতে কোনো মাদকতা নেই, শুধু ঝড় ওড়ে, দেখবেন নেট খুললেই দেখবেন ঝড় উঠছে। তো সে ঝড় একদিন থামবে, নিশ্চয়ই থামবে। তো ঝড়টা কিন্তু বিষয়বস্তু নয়, হাতে ফোয়ারা কোনো বিষয়বস্তু নয়। বিষয়বস্তু আপনি কতটুকু জানছেন, কতটুকু বুঝছেন এবং কতটুকু আপনি মানুষকে দিতে পারছেন। ঝড় প্রচুর মানুষ ওড়াতে পারে, কিন্তু জনসমক্ষে প্রত্যেকটি মানুষের কাছে, হৃদয়ের কাছে কতজন পৌঁছাতে পারেন? আমার তো মনে হয় খুবই কম মানুষ আছেন যারা মানুষের হৃদয়ের কাছে পৌঁছাতে পারেন। তো মাঝে মাঝে আমি কিছু জ্ঞান দিই, মানে এগুলো ভিতর থেকে বেরিয়ে আসে। তো আমি তো প্রফেশনালি এখানে ইউটিউবিং করবার জন্য আসিনি, যার জন্য হয়তো এগুলো ভিতর থেকে বেরিয়ে আসে। যার জন্য আমি আমি মনে করি, আমি একজন আমাকে ফোন করেছিলেন বাংলাদেশ থেকে, উনি ক্যানাডিয়ান, উনি কানাডা কানাডা সিটিজেনশিপ আছেন, আমি নাম এখন করছি না, পরে আপনারা সব জানতে পারবেন। তো তিনি আমাকে বললেন যে আমি কি একটা প্রসঙ্গ থেকে হারিয়ে গেলাম। তো সেই জায়গাটা থেকে ওনার মনে হয়েছে যে এই যে ডেডিকেশন, ডেডিকেশনের জন্য ওনারা আমাকে পছন্দ হয়েছে। বিষয়টা হচ্ছে এটাই, হ্যাঁ, তিনি এটা বোঝাতে চাইলেন যে আপনি কার কি প্রয়োজন সেটা কিন্তু জানেন, এই জন্য আপনাকে পছন্দ হলো, এত ভালো লাগলো আপনাকে, আপনাকে ফোন না করে পারলাম না। তো এই কার কি প্রয়োজন সেটা যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে দেখবেন কার কোন জায়গাটা ল্যাক আছে, সমস্যা রয়েছে, সেটা যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা পথ আপনাদেরকে এগিয়ে দিতে পারবো। তো যাই হোক, আজ এই পর্যন্ত। টিউটোরিয়ালটি খুব সামান্য হলেও অনেক কিছু রয়েছে ওর মধ্যে। তেরে কেটে আমি উল্টো তেরে কেটে দেখালাম, ধাতি ঘেনে ধাতি ঘেনে তেরে কেটে, উল্টো তেরে কেটে, তাতি কেনে তাতি কেনে ধেরে কেটে।
এই বোলটা কিন্তু যদি খুব বিলম্বিত লয়ে আপনারা প্র্যাকটিস করতে থাকেন, আস্তে আস্তে দিনের পর দিন দিনের পর দিন আস্তে আস্তে একটু একটু করে স্পিড বাড়াবেন, দেখবেন হাতটা অন্যরকম একটা ছন্দ বৈচিত্র্য হাতের মধ্যে তৈরি হবে। তো আমি এই জন্য বিভিন্ন ঘরানার বিভিন্ন বোল নিয়ে আসি। আমি কোনো ওই একটি ঘরানার বাদক নই, কারণ আমার গুরুজি বিভিন্ন ঘরানায় শিখেছিলেন। তো সেই সমস্ত বোলবাণী আমার কাছে যা রয়েছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো সেভাবেই আমার যতটুকু চৌহদ্দি, আমার যতটুকু পরিধি, তার মধ্যে থেকে আপনাদের মধ্যে বিতরণ করি। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি মানে ঘন্টা চিহ্ন যেটি আছে সেটিকে ক্লিক করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। টাটা।